আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা যাইতেছি লন্ডনে একটা বিশেষ কাজে, সবকিছু শেয়ার হবে ইনশাল্লাহ। আজকে আমরা যাইতেছি, আজকে আমরা London যাইতেছি।
The Samsung charger.
এয়ারপোর্টে আসছি না, এখন ভিডিও করতে হইব না। সবাই একটু দেখাই আমরা London যাইতেছি। এখন আমরা চেকিং এ আছি, ব্যাগ চেকিং করতেছে সবাই, আমরা ওয়েট করতেছি। এটা হয়েছে আয়ারল্যান্ড এয়ারপোর্ট। এখন এয়ারপোর্টের ভিতরে কসমেটিকের দোকান আছে, কিনতে চাইলে কিনতে পারবা, যার মনে চায় কিনে ফেলাইবা। অনেক সুন্দর দোকান, অনেক দাম আছে। এয়ারপোর্টের ভিতরে জিনিস এক্সপেন্সিভ থাকে। আসি আমরা এখন বসছি, অনেকক্ষণ হলে ওয়েট করতে হবে। আমাদের ফ্লাইট হয়েছে নাইন থার্টি। এখন কয়টা বাজে? Eight o'clock, eight o'clock,
No, seven.
eight o'clock বাজে গেছে অবশ্য। Half one hour, one and half an hour আমরা ওয়েট করতে হইব।
Oh, দেখো, এই আন্টি, এই আন্টি আছে।
হুম, কোন আন্টি আছে?
But um,
সবাই প্লেনে উঠতেছে। এটা একটা প্লেন, এটা London যাইবো, আমরাও London যাইবো, কিন্তু আমরা লেটে আসবে। এটা এখন যারা আগে ফ্লাইট তারা আগে যাইতেছে, সবাই লাইনে দাঁড়ায় আছে।